বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ম্যাক্সিরন ওষুধ সম্পর্কে। ওষুধটি ভিটামিন জাতীয়। ওষুধটিতে আছে carboline, iron, folic acid, vitamin B complex, vitamin C ও জিঙ্ক সালফেট মনোহাইড্রেট উপাদানের সমন্বয়। প্রস্তুতকারক কোম্পানি অ্যাপেক্স ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ঔষধ খুবই উপকারী। শরীরের দুর্বলতা দূর করে, রক্তশূন্যতা দূর করে। মেয়েদের মাসিকের সময় ও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে শরীরে রক্তের সমস্যা দেখা দিলে রক্তের ঘাটতি পূরণ করে। এক কথায় iron, folic acid, vitamin B complex, vitamin B, C এবং জিঙ্ক এর অভাবজনিত সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে এই ওষুধ কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক খাবারের আগে প্রতিদিন একটি ক্যাপসুল সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, তো এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে, কখনো কখনো পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধ খেতে চাইলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যাদের কিডনির সমস্যা আছে, পিত্তথলিতে সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, অবশ্যই তারা এই ওষুধ পরিহার করবেন। একান্ত প্রয়োজন হলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি।
হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো। সূরা আল বাকারা আয়াত 21।